মরশুমের সবজি দিয়ে মাছের ঝোল, আর সেই স্বাদ। আমি বাজারে গেলে এরকম টাটকা সবজি দেখলে আগে কিনে নিই। আজ আমি বানাবো সবজি দিয়ে মাছের ঝোল। নমস্কার বন্ধুরা, আজ মেনু চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি প্রথমে কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হতে আমি বড়িগুলো ভেজে তুলে রেখে দেবো। আর ভাজাও হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। তারপর আমি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই তেলেই মাছগুলো ভাজতে দিয়ে আমি চলে এলাম সবজি কাটতে। প্রথমে আমি আলুটা কেটে নিচ্ছি এরকম লম্বা লম্বা করে দিয়ে আমি একটা বাটিতে জল রেখেছি, ধুয়ে রেখে দিলাম। তারপর আমি পেঁয়াজ কলি এরকম লম্বা লম্বা করে কেটে একেও ধুয়ে রেখে দিচ্ছি। তারপর কাটবো শিম। শিমগুলোকেও আমি খালি দু টুকরো করে নেব। আপনারাও অন্য সবজিও এই তরকারিতে অ্যাড করতে পারেন। তারপর আমি বেগুনটাও লম্বা করে কেটে নেব। দিয়ে আমি জলে দিয়ে দিলাম সঙ্গে সঙ্গে, দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রাখলাম। একটা টমেটো কেটে নিলাম, হাফটা ক্যাপসিকাম কেটে নিলাম লম্বা করে। এদিকে চলে এলাম কড়াইতে। কড়াইতে এসে দেখলাম মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো কড়াই থেকে তুলে রাখলাম। আপনারা যে কোনো মাছ দিয়েই এই তরকারিটা করতে পারেন। তারপর আবার একটু তেল দিয়ে আলু আর শিমগুলোকে আমি প্রথমে ভেজে নেব নুন হলুদ দিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। খালি হালকা ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে এবার একটু 2 মিনিট ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পর আবার নাড়াচাড়া করে দিয়ে দেবো এতে পেঁয়াজকলি ও ক্যাপসিকাম। দিয়ে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আবার আমি ঢাকাটা খুলে নিয়ে একটু নেড়ে চেড়ে সবজিগুলোকে আমি তুলে রাখলাম। তারপর আবার কড়াইতে তেল দিলাম আর দিলাম কালো জিরে আর তেজপাতা। তারপর সুগন্ধ উঠতে দিয়ে দিলাম টমেটোটা। টমেটোগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম আদা বাটা। তারপর আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর গোটা জিরে বাটা। এগুলো আমি একসাথে বেটে রেখেছিলাম। এগুলো দিয়ে আমি একটু নেড়ে সামান্য একটু জল দিয়ে দিলাম ভালো করে মশলাটা কষার জন্য। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর একটু লবণ। লবণটা আপনারা দেখে দিবেন, কেননা সবজিতে দেওয়া আছে। আমার মশলাটা থেকে তেল বেরিয়ে যেতেই দিয়ে দিলাম সবজিগুলো। সবজিগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা ফুটে উঠলেই আমি দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে দিলাম।
এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। বড়িগুলোকেও দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে আর 1 মিনিট ফুটে উঠলেই, কেননা সবজি সিদ্ধ হয়েই আছে। যে যেমন জুস খেতে চান সেরকম জল দেবেন। নামানোর আগে দিয়ে দেবো উপর থেকে ধনে পাতা। ব্যাস, রেডি আমার সবজির মাছের ঝোল। এই রকম হালকা মাছের ঝোল পেলে আমাদের বাড়িতে সবাই চেটেপুটে খেয়ে নেয়। এই রেসিপিটি শীতের এই সবজি দিয়ে করলেই খুব ভালো লাগে। বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে একটি নতুন রেসিপি নিয়ে।